স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে অস্ত্র সমর্পণ করতে পারে হামাস। বৃহস্পতিবার সিএনএন এ দেয়া এক সাক্ষাৎকারে সংগঠনটির অন্যতম শীর্ষ নেতা বাসেম নাইম এই মন্তব্য করেন। পাশাপাশি জেরুজালেমকে রাজধানী করে শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার সংরক্ষণের কথাও জানান এই হামাস নেতা। এদিকে গাজায় ইসরায়েলি তাণ্ডবে ধ্বংস হওয়া অবকাঠামো অপসারণ করতে প্রায় চোদ্দ বছর লাগতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ।
হামাসের নজিরবিহীন হামলার প্রতিশোধ নিতে সাত মাসেরও বেশি সময় ধরে গাজায় আগ্রাসন চালিয়ে আসছে ইসরায়েল। হামাস নির্মূলের নামে তেল আবিবের চালানো হামলায় প্রাণ গেছে অন্তত চৌত্রিশ হাজার ফিলিস্তিনির। দুপক্ষের এমন রেষারেষির মধ্যেই এবার ভিন্ন সুরে কথা বলছে হামাসের এক শীর্ষ নেতা। সংগঠনটির রাজনৈতিক ব্যুরোর নেতা বাসেম নাইম জানান, ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দিলে অস্ত্র পরিত্যাগ করতে পারে হামাস। পাশাপাশি জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী করারও দাবি জানান তিনি। ফিলিস্তিনি শরণার্থীদের প্রত্যাবর্তনের অধিকার সংরক্ষণ করে সশস্ত্র আল কাসেম ব্রিগেডকে জাতীয় সেনাবাহিনীতে একীভূত করার পরিকল্পনার কথাও বলেন তিনি। গেল সাত মাস ধরে ইসরায়েলের চালানো তাণ্ডবে গাজায় ধ্বংসস্তূপ ও অবিস্ফোরিত গোলাবারুদ অপসারণে প্রায় চোদ্দ বছর সময় লাগতে পারে বলে জানিয়েছে জাতিসংঘ। গাজার তিনটি গণকবরের সন্ধান মেলায় এ বিষয়ে তদন্ত করতেও আইনি অনুমতি নিতে আইন প্রণয়নকারী গোষ্ঠীর প্রতি আহ্বান জানিয়েছে সংস্থাটি। এছাড়া গাজার উত্তরাঞ্চল দুর্ভিক্ষের অতি সন্নিকটে রয়েছে বলে মন্তব্য করেছে বিশ্ব খাদ্য কর্মসূচি।
Seen that paradigm shift uh, uh, that is needed uh, to avert a famine.
প্রতিদিন যেখানে ত্রিশটি truck প্রবেশের কথা রয়েছে, সেখানে প্রতি তিন দিনে মাত্র সাত থেকে বারোটি truck প্রবেশ করতে পারছে উত্তর গাজায়।
Uh, we need more volume, uh, more predictability, and a sustained effort to get more uh, uh, diverse uh, uh, assistance.
দুর্ভিক্ষ রোধে উদ্যোগ নেওয়া হলেও তা কার্যকরের কোনো অগ্রগতি আমরা দেখিনি।
এদিকে গাজায় তিয়াত্তর মিলিয়ন মার্কিন ডলারের সহায়তা ঘোষণা দিয়েছে ইউরোপীয় union. Mina Ferdous, D B C news desk.